আসসালামু আলাইকুম। এই পর্বে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাশেদ বলছি R_islam Vlogs থেকে। তো আমরা স্কুলের পূর্ব পাশ থেকে পশ্চিম পাশে চলে আসলাম। এসে এই রুটটা দেখে আমার এত ভালো লাগতেছিল। তো নাফিস বলল যে বাবা এই রুটটা অনেক সুন্দর হচ্ছে, গাছের ফুল আপনার উপরের দিকে তাকায় দেখেন গাছের ফুলগুলো ইয়ে আছে, ও দেখাচ্ছিল বারবার। অনেক সুন্দর একটা জায়গা। যাই হোক, আমরা ঘুরে ঘুরে মাঠের এই পাশে চলে আসলাম। মাঠের দক্ষিণ পাশে অনেকগুলো আম গাছ ছিল, যেখানে স্টুডেন্ট এবং স্টুডেন্ট প্যারেন্টসরা লাগায় গাছগুলো বপন করেছে। ওখান থেকে বাচ্চাদের প্যারেন্টসরা নিয়ে যায়। এই পাশে বিশাল এক মাঠ, মাঠের এটা বলে স্কুলের উত্তর পাশে মাঠ, বিশাল এক মাঠ, বড় শহীদ মিনার। তো আমরা যেহেতু খুব আর্লি মর্নিং গেছি, আর্লি মর্নিং যাওয়ার কারণে এখনও স্কুল শুরু হয় নাই। এদিকে মেহজাবিন অনেক দুষ্টুমি করতেছিল। ও ছোট ছোট ঘাস ফুল, আমরা কাশবন বলি, কাশবনের ফুলগুলো নিয়ে খুব দুষ্টুমি করতেছিল। খুব এটা দেখে খুব এক্সাইটেড, ও বাবা কত সুন্দর, মানে ও জাস্ট এটা দেখে এত বেশি এক্সাইটেড হচ্ছিলো, ওখান থেকে ওই যে ছিঁড়ে ফু দিয়ে এই করতেছে। তো এখনও আপনারা দেখতেছেন স্টুডেন্টরা আসতেছে। তো যেহেতু ওরা আমাকে পায় না, আমি অনেক দিন পর পর যাই, এবার আমাকে যেহেতু পাইছে, ওরা আমার সাথে এত বেশি দুষ্টুমি করতেছিল, এত বেশি মজা করতেছিল, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। মেয়ে তো আমাকে কোনোভাবেই ছাড়তেছে না, ওই বারবার কাশ ফুল এনে দেখাচ্ছে, বাবা দেখো এটা কত সুন্দর। তো আরও দুষ্টুমি করতেছে। ও মনে হচ্ছে যে স্কুলে যাবে না, ভাইয়ের সাথেও খুব দুষ্টুমি করতেছে। কিন্তু ভাই বোনের যে দুষ্টুমির পাশাপাশি ভাই এই রুটটা আপনারা যদি দেখেন, আপনারা যদি যান, মানে এত সুন্দর জায়গা বাংলাদেশে আছে, আমি মানে অবিশ্বাস্য। তো দেখে বলতেছিলাম যে নাফিস নাজিফাকে ডাকতেছিলাম, মেহজাবিনকে ডাকতেছিলাম, বাবা আসো তোমাদের একটা ছবি তুলে দিই। তো ওদেরকে ভিডিওর মাঝেই ছবিগুলো তুলে দিলাম দুই ভাই বোনের। একদম দুষ্টুমি করে, বড় ভাইকে তো ই করতেই পারে না, আবার দুজনে ঝগড়া করে, আবার ভাইকে ছাড়া সে কোনোভাবেই কোনো কিছু করবে না। ভাই হচ্ছে তার জীবনের অবিচ্ছেদ্য এক অংশ। আমরা ওয়েট করতেছি কখন ওদের অ্যাসেম্বলি শুরু হবে। নাফিসও বলতেছে যে আর একটু পরে অ্যাসেম্বলি শুরু হয়ে যাবে, বাবা যেও না, থাকো, তুমি পুরোটা সময় এখানে থাকবে। তো আমি বললাম থাকবো। এদিকে মেহজাবিন ওই কাশ ফুলগুলো নিয়ে কানে বারবার খোপায় গুঁজে দিচ্ছে। মানে ওর সাথে যে ওর আম্মু গেছে, ছেলে যাই হোক ওর মাঝে মধ্যে ওর আম্মুর কাছে যাচ্ছে, বাট মেয়ে যে কোনোভাবেই না তার আম্মুর কাছে, মানে বারবার সে আমার কাছে আসতেছে। তো আমিও ওর দুষ্টামিগুলো খুব এনজয় করতেছি। মানে কারণ মেয়েরা তো জানেনই, মেয়েরা হচ্ছে বাবার জন্য এক জান্নাতের টুকরো। সো এরকম একটা আল্লাহ মেয়ে আমাকে দিছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। তো আমরা দেখতেছিলাম মাঠে বাচ্চারাও খেলাধুলা করতেছে। আমি যদিও ওদেরকে বারবার বলছিলাম যাও মাঠে যাও, তো ওরা জানে যেহেতু আমি চলে যাব, এই জন্য না বাবা তোমার সাথে আরেকটু সময় কাটাই। তো আমি ঘুরে ঘুরে আসলে এই অংশগুলো দেখতেছিলাম, খুব সুন্দর, নিরিবিলি, পরিচ্ছন্ন একটা মাঠ প্লাস স্কুল। যা ওদের অ্যাসেম্বলির বাঁশি দিয়ে দিছে, দুইজনই ভাই বোন অ্যাসেম্বলির দিকে চলে যাচ্ছে। প্রত্যেকটা স্টুডেন্ট একদম খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করেই তার অ্যাসেম্বলিতে জয়েন করতে হবে, কারণ অ্যাসেম্বলিতে ক্যান্টনমেন্ট বোর্ডের বা ক্যান্ট বোর্ডের যেই স্কুলগুলো আছে তাদের নিয়মই হচ্ছে তাদেরকে অ্যাসেম্বলিতে মাস্ট অ্যাটেন্ড করতে হবে। সো এখানে কোনো সুযোগ নাই, স্কিপ করার কোনো সুযোগ নাই। তো সবাই আমরা দেখতে পাচ্ছি যে সবাই মাঠে আস্তে আস্তে ধীরে ধীরে প্রবেশ করতেছে। অনেকেই দাঁড়িয়ে আছে, অনেকেই লাইন ধরে, যাদের অ্যাসেম্বলির যেই অংশ পার্টটা দাঁড়িয়ে আছে। এখানে অ্যাসেম্বলিতে পিটি হয়, জাতীয় সঙ্গীত হবে, প্রার্থনা হবে। সো আমরা ছোটোকালে যেমন যে প্রাইমারি স্কুল বলেন বা অন্যান্য যে স্কুলে যে ধরনের অ্যাসেম্বলি হতো, এখানেও সেমই হবে। তো বিশাল একটা স্কুলের, আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে স্কুলের বিল্ডিংগুলো অনেক বড়। আর ওদের যে আপনার চট্টগ্রাম সেনানিবাসের মনোগ্রাম দেখতে পাচ্ছেন, বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর ক্যান্ট বোর্ড স্কুল। এবং ওদের আমার সবচেয়ে বেশি ভালো লাগছে ওদের মাঠটা অসম্ভব বড় এবং ওদের একটা বিশাল শহীদ মিনার আছে। এবং ওদের একটা মজার বিষয় হচ্ছে এখানে একটা চাইল্ড কেয়ার আছে, মানে শিশুদের কোনো কিছু হইলে সাথে সাথেই তারা মেডিকেল সাপোর্ট দিতে পারে। তো আমি আসলে ঘুরে ঘুরে দেখছিলাম, বিশাল মাঠ, আমি অনেক দূরে থেকে দেখতেছিলাম, ভালোভাবে ক্যামেরাতেও আসতেছিল না। আমার সবচেয়ে ভালো লেগেছে এই শহীদ মিনারটুকু, যেটা নর্মালি আমরা ইদানিং প্রাইমারি স্কুলে দেখি না বা কোনো হাই স্কুলেও দেখি না বা অনেক ভার্সিটিতেও এত বড় শহীদ মিনার দেখা যায় না। আমি ঘুরে ফিরে সেই একই রুটেই চলে আসতেছিলাম। তো আমার মানে বারবার আমার কাছে এই রুটটা এত বেশি ভালো লাগতেছিল, মনে হচ্ছে যে এই রুটের প্রেমেই আমি পড়ে গেছি। তো আমরা ওরা যেহেতু ক্লাসে চলে গেল, তো আমি আর আমার ওয়াইফ চিন্তা করলাম যে কি করা যায়। তো চলো নাস্তা যদি দেখি সামনে কোথাও হাঁটা যায় কিনা। তো আমি বারবার এই রুটটা আমার কাছে এত ভালো লাগতেছিল, তো আমরা দুজন একটু হাঁটতেছিলাম, দেখি কোথায় যাওয়া যায়। এমনি আমি ভয়ে আছি যে ক্যান্টনমেন্টে ঢোকার যে একটা পাস লাগে, ওই পাসটা আমার ছিল না। আমরা দুজনে হাঁটতে হাঁটতে ওই গেটের দিকেই যাচ্ছি। এই পাশে একটা স্কুল আছে নাম প্রয়াস, যেটা বা আপনার প্রতিবন্ধী বাচ্চা বা এই বাচ্চাদের জন্যে। তো আমরা যেহেতু সকালে আমরা ঠিকমতো নাস্তা করতে পারিনি, আমি একটু এইদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, ওকে নিয়েও হাঁটতেছিলাম, যে ওকে বলছিলাম যে চলো তাহলে একটু নাস্তা করে আসি। আমরা গেট দিয়ে বের হয়ে মেইন রোডে আসলাম। এখানে ক্যাফে 24 নামে একটা রেস্টুরেন্ট আছে, অসাধারণ।
সো আমি হেঁটে হেঁটে একটু, যেহেতু সকাল, হাঁটতে হাঁটতে আবার স্কুলে চলে আসলাম নাস্তা করে। তো ওদের জন্য অপেক্ষা করতেছিলাম, এদিকে ক্লাস শেষ, ছুটি হয়ে গেছে, আমার মেয়েও চলে আসবে। তো মেয়ের জন্য ওয়েট করতেছিলাম। কিছুক্ষণের মধ্যেই আমি দেখতেছিলাম যে আমার মেয়ে কোথায় আছে। আমি দেখতেছি ওই যে আমার মেয়ে দৌড়ায় চলে আসতেছে, মানে এসে এই যে দেখেন, এই যে দেখেন আমার সাথে ওর অংশ। তো এটা শেষে যেহেতু ওর বাড়ির জন্য ওয়েট করতে হবে, ও এই স্কুলের পাশে যে ছোট্ট একটা গাছগাছালির বাগান আছে, ওই বাগান দিয়ে হাঁটতেছিল। আমিও পিছন পিছনও যাচ্ছিলাম, ভিডিও করতেছিলাম। তো এর মাঝে আবার যেহেতু আধা ঘন্টা ওয়েট করতে হবে ওর দাদাভাইয়ের জন্যে, ওর দাদাভাইয়ের ক্লাস শেষ হলে আমরা একসাথেই ব্যাক করব। আর ক্যান্টনমেন্টের ভেতরে আসলে ভিডিও করতে দেয় না, অনেক চুপি চুপি করে ভিডিও করতে হয়েছে। তো আমি ওর সাথে এই সময়টা আসলে খুব এনজয় করছিলাম। আমি ওর সাথে অনেক দিন পরে, অলমোস্ট প্রায় এক বছর। তো এদিকে যাক, ছেলের ক্লাসও অলমোস্ট শেষ হয়ে সবাই বের হচ্ছে। এই তো আমার ছেলে চলে আসছে ক্লাস থেকে। তো এসে তো ওই যে এসে হাই ফাই, মানে ওরা এই সময়টা খুব, আমি ওদের কাছে ছিলাম এই সময়টা ওদের জন্য অনেক বেশি খুব আনন্দদায়ক ছিল। এই যে আমার মানে দুষ্টু, অসম্ভব দুষ্টু নাফিস বের হয়ে একটু প্যারেন্টসরা যেখানে বসে ওখানে <laughs> যাচ্ছিল। তো যাই হোক, দুজনে আমরা এখন বাড়ি ফেরার পথেই, আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ আমাকেও ঢাকা ব্যাক করতে হবে। তো আমার কিছু অফিসের কাজও ছিল। তো ওদেরকে নিয়ে আমরা দেখি এখন গাড়ির জন্য ওয়েট করব। গাড়ি তো আমরা সাথে সাথে, বাস যেহেতু আমার ক্যান্টনমেন্ট নাই, বাস পেলাম না, আমরা টেম্পো করে চলে আসছি। তো আমি আর মেহজাবিন সামনে বসা ছিলাম টেম্পোতে, টেম্পো না ঠিক লেগুনাতে। তা আমি যে অংশটুকু দিয়ে আসতেছিলাম ক্যান্টনমেন্টের ভেতর দিয়ে আমরা এবার আসতেছিলাম, তো ভিডিও করতেছিলাম। এদিকে ফায়ারিং রেঞ্জের কাজ চলতেছিল, ফায়ার হচ্ছিল। তো ড্রাইভার বলতেছিল স্যার ভিডিও করেন না। তো বাকিটুকু আপনারা দেখতে দেখতেই যান। আমরা আসলে এখানেই শেষ করতে চাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের জন্যে বেশি বেশি করে শেয়ার করবেন, ফলো করবেন, যাতে আপনাদেরকে আমি এরও চাইতে ভালো ভালো ভিডিওগুলো দিতে পারি। R_islam Vlogs-এর সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আমরা আসলে ক্যান্টনমেন্টে বেশিক্ষণ ভিডিও